নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে এই যে সকাল সকাল উঠে কাজকর্ম কিছু সেরে নিয়েছি, তারপরে এসে রান্নাবান্নাও আমার হয়ে গেছে কিছুটা, আর কিছুটা বাকি আছে সেটা হবে। তো আমি এদিকে একটু খিদে খিদে পেয়েছে, তো সকালবেলায় একদমই মুড়ি খেতে ভালো লাগে না, যে কারণে দুটো বিস্কুট আর একটা কলা নিয়ে বসে পড়েছি। আর ওই দেখো চেয়ারে কেউ উঁকি মারছে, দেখেছো? রিয়া সোনা, রিয়া সোনা আর সকাল সকাল ব্রেকফাস্টে ভাত নিয়েই বসেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু গরম জল খেয়েছিল, তারপরে বললাম মা আমার আজকে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, আমি আজকে ভাত খাবো, তাও আবার একটু লেবু দিয়ে। ওর বাবা কালকে লেবু এনেছে, সেই জন্য লেবু দিয়েও ভাত খাবে।
এই যে রিয়া দেখো আজকে সকাল সকাল ভাত খেতে শুরু করেছে। সকাল বলতে ঘড়িতে সময় এখন নটা বাজে। তো ওরা আজকে খিদে পেয়ে গেছে। আর এমনিতে কয়েকদিন বলছে মা পাতি লেবু নিয়ে আসো, আমি লেবু দিয়ে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খাবো। তো সেই জন্য ওকে সকাল সকাল ডাল লেবু আর আলু ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি। আর ও দেখে তো ভীষণ খুশি, লেবুটা দেখে বেশি খুশি।
আমার এটা এটা চাইলে আর কিচ্ছু চাই না, আমার মাটন চিকেন কিচ্ছু চাই না।
তো না লেবু চিপে চিপে ভাত খেয়ে নাও। দেখেছো লেবুটা বেশ রসও ছিল, আর মানে গন্ধ খুব সুন্দর, তাই না?
হুম।
খেয়ে বলো কেমন হয়েছে, কেমন লাগছে আর কি ডাল আলু ভাজা লেবু। ও এরকম ডাল লেবু হলে বেশ ভালো খায় আর কি, সব রকম খেতে পারে, যেটা এটা খাবো না ওটা খাবো না সেরকম কোনো ব্যাপার না ওর কাছে। তো আজকে সকালেও কিছুই খাইনি, অন্যদিন একটু হরলিক্স বানিয়েও খাই, আজকেও ভাত খেতে শুরু করেছে। আর দেখো বাইরে বেশ পরিষ্কার রোদ উঠেছে। আর কালকে রাতেরবেলায় ঘুমানোর সময় মশারির মধ্যে মশা পিঁপড়ে খুব, ঘুমানোর সময় খুব অসুবিধা হয়েছে, ওই জন্য মশারিটা বার করেছি। আর বিছানার কভারটা একটু চেঞ্জ করবো পরে, নাহলে পিঁপড়ে হয়েছে আর মশা তার মধ্যে। তোর বাবা সকালবেলা মশারিটা খুলে দিয়ে গেছে কাচার জন্য। তো চলো আমি এবার একটু বসি, রেস্ট নিই, পরে আবার রান্না করবো। রান্না করবো বলতে পুঁটি মাছ নিয়ে এসেছে, সেগুলো বানাবো, তখন আবার তোমাদের সঙ্গে গল্প করবো।
তো এগুলো তো পুঁটি মাছ, নামেই তো পুঁটি, খুবই ছোট ছোট, কাটতে তো একটু সময় লাগবেই। তো সকালে তো দেখলেই আমার কিছুটা রান্না কমপ্লিট হয়েছিল। তো কিছু রান্না বলতে ডাল, আলু ভাজা, আলু সিদ্ধ আর সঙ্গে একটু লেবু, এগুলোই ছিল। তো রিয়া সোনার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। ও বাবাকে দোকানে খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে। তো তারপরে আমি এই পুঁটি মাছ বলে খুব সময় লাগবে অনেকটা, তো সেই কারণে আমি ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে পুঁটি মাছগুলো আমি কাটতে বসেছি। আর মাছগুলো পুঁটি মাছ হলে হবে কি, বেশ একটু বড় বড়ই ছিল, আমার কাটতে কোনো অসুবিধা হয়নি, একটু সময় লেগেছে ঠিকই, কিন্তু মাছগুলো খেতে খুব ভালো লাগে, ঝাল সর্ষে করলেও খুব ভালো লাগে।
হুম, হ্যাঁ, মাছ কাটতে কাটতে হাঁপিয়ে গেছি, মাছ কাটতে কাটতে আমি হাঁপিয়ে গেছি।
ও এখন ছিল।
অনেকক্ষণ বসেছি, আবার মা ধুয়েছি, তো মাছ কাটা হয়ে গেছে।
হ্যাঁ, আমি
আচ্ছা ঠিক আছে, ছিঁড়ো।
তো মাছ কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এসে আমি একটু বসে পড়েছি ফ্যান চালিয়ে। আর এই যে মাছগুলো কেটে ধুয়ে গুছিয়ে রাখলাম। আর রিয়া সোনা ওদিকে পড়ছে, তো ভাবলাম আমি একটু বসে নিই, তারপরে আমিও বাকি রান্নাটা সেরে নেবো। ওই যে আমার রিয়া সোনা পড়াশোনা করছে, ওর আজকে সকালেই খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, তো এবারও বসে বসে পড়বে, কয়েকদিন বাদেই তো ওর পরীক্ষা। তো চলো আমি একটু বসে রেস্ট নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এমনি তো বেলা হয়ে যাচ্ছে, বাকি রান্নাটা তো সারতে হবে, আরও আমার অনেক কাজ আছে।
তো স্নান খাওয়া দাওয়া সেরে এই যে একটু রেস্ট নিচ্ছি। তো রিয়া সোনা ওদিকে বসে বসে টিভি দেখছে, আর ও আজকে খাটের উপর শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি নিচেই শুয়ে পড়েছি। শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, মানে বাইরে টুকিটাকি কাজ ছিল, আর এমনিতেও প্রচণ্ড গরম পড়েছে, তো একটু শরীরটা খারাপ লাগছে। তো সেই জন্য আমি স্নান করে এসে গোপুসোনাকে সেবা দিয়ে এই যে মেঝেতে বিছানা করেছি, তো ঘুমিয়ে রয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকে তাহলে আসি।